হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসা আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। ভালো না থাকলেও বলতে হবে যে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমার বাম হাতের ব্যথা যত দিন যেতেছে এত বাড়তেছে, যত দিন যেতেছে এত বাড়তেছে, বুঝতেছি না আমি কি ল্যাঙ্গা হয়ে যাব নাকি। কে বন্ধুরা, কড়াই বসাই দিছি, মাছটা বাইজা নেই। এই চুলায় ভাত বসাই দিছি, দুই চুলায় রান্না করতেছি আজকে। দেড়টা বাজে, হ দেড়টা বাজে তখন চুলা জ্বলতেছে, পানি চুলায় পট করে চুলা অফ হয়ে গেছে। কিরে চুলা অফ হয়ে গেল কে? মিটারে টাকা শেষ। তাকায় দেখি মিটারের টাকা তো ঠিকই আছে। তারপরে শুনি নিচে যায় শুনি সবারই একই অবস্থা। তারপরে আবার বেশি না, পাঁচ থেকে দশ মিনিট পরে গ্যাস আবার ফুল চালু করে চাবি দিছি চুলার, দেখি শোর শোর শব্দ আইসা পড়ছে। কিসের লেগে এরকম হইলো বুঝলাম না। না আসলে আজকে কপালে বিপদ আছিল, তাহলে দুপুরের খাবার খাওয়াই তো আল্লাহ, রিজিকে যা আছে তাই, রিজিকের মালিক আল্লাহ। হয়তো একটু দেরি হইতো খাইতে, এই সব কিছু আল্লাহর ইচ্ছা। মাছটা ভাজা হইলে আজকে আমি বটবটি দিয়া আর একটা আলু দিয়া তিন পিস মাছ আপনাদের ভাইয়ার জন্য শুধু ঝোল করব। আমার মাছ খাইতে ইদানিং একটু ভালো লাগে না, বড় মাছ খাইতে, শুধু ছোট মাছ খাইতে মন চায়। ছোট মাছও তো খাইতে পারি না হাতের জন্য। কিন্তু আজকে কটা চিংড়ি মাছ লইছি, বাছতেছি, বোনা করব, দেখি। কোনো কিছুই ভালো লাগতেছে না। ওরে বাবা, আজকে আবার লেগে গেল কে মাছ, সেটা আবার কেমন কথা। প্রত্যেকদিন তো এটাতেই মাছ ভাজি। মাছ ভাজা শেষ, মাছটা উঠায় নিছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিলাম, আর একটু তেল দিই। ও একটু দিতে যায় একদম বেশি পড়ে গেছে। প্রত্যেকদিন আমি এটাই মাছ ভাজি আর এটার ভিতরেই তরকারি রান্না করি, কিন্তু আজকে মাছগুলা লাইয়া গেল কেন বুঝলাম না। কারণ আছে, আজকে একটু লবণ ছিটা দিয়ে নিয়ে নেই তো সেই জন্য। একটু পানি দিলাম।
হলুদ, মরিচ, ধনিয়া। আমার ওই চুলায় মনে হয় বাটটা হয়ে গেছে, বাটটা মারগাবো। সবার শেষে দিব লবণ। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এই যে আলু আর বটবডি কাইটা ধুয়ে রাখছি, এখন দিয়ে দিব। বিসমিল্লাহ। বলছি না অল্প একটু তরকারি রান্না করবো আজকে। খুব ধুয়ে নেই, বাটটা নাড়া দিব। তরকারিটা আমার কষানো হোক। ওমা, এদিক ছোট, আচ্ছা ছোটটা দিয়ে এখন আপাতত ডাকি। আমার তরকারি কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে দিই। আজকের বখাতে মাছ দিয়ে দিলাম, তিন পিস মাছ। এখন হোক তরকারিটা আস্তে আস্তে হোক, চুলা কমায় দিলাম। আর আমি কি করতেছি আপনাদেরকে দেখাই। ওই দিন যে চিংড়ি মাছগুলো নিয়ে আসছিলাম, বাটিতে বাটিতে রেখে নিচে দিছিলাম। এই যে আজকে এক বাটি বাইর করে নিছি, বাছতেছি আর রান্না করতেছি। একা তো আমি, সেজন্য বাছতেছি আর রান্না করতেছি, একটা করে রান্না করতেছি আর এরকম করে বাছতেছি। চিংড়ি মাছ বোনা করব সেজন্য বাইসা নিতেছি, বড় বড়গুলা বাইসা নিতেছি আর ছোটোগুলা আলাদা করে রেখে দিতেছি। আর একদিন ভর্তা বানানো যাইব, কারণ এত বাসা তো আমার পক্ষে সম্ভব না, আমার তো আরও কাজ আছে, সেজন্য রান্না শেষ করে আরও কাজ করতে হইব না।
গ্যাস থাকলে তখন রান্না হয়ে যেত। আর চিংড়ি মাছের একটা ধরন কি, বেশিক্ষণ রেখা দিলে যে লাল হয়ে যায়, ফ্রিজে রেখা দিলে অবশ্য কালারটা ঠিক থাকে। ওকে বন্ধুরা, সাথেই থাকুন। আমার হাতের ব্যথার জন্য আমি ঠিক মতন কথাও বলতে পারি না বন্ধুরা। উফ, এত ব্যথা, সারাদিন এত কষ্ট করে কাজ করি, এত কষ্ট করে কাজ করি, তারপরেও কষ্ট মনে হয় না। যখন নাকি কেউ যদি আয়সা যদি বলে যে কি করেন সারাদিন বাসায় বৈশা, তখন যে মনে কয় কি যে যদি বিষ থাকতো হাতের কাছে, সাথে সাথে বিষ খায় আত্মহত্যা করতাম। এত কষ্ট করে শরীরের অসুখ নিয়ে হাতটা নিয়ে কাজ করি সংসারের। আমার বটবটির তরকারি হয়ে গেছে। চিংড়ি মাছটা আমি বোনা করে নিব। কড়াই বসাই দিলাম, চুলা জ্বালায় নেই, চুলা অফ ছিল এতক্ষণ। এই চুলায় পানি হইতেছে। ও বাবা, তেল গরম হয়ে গেছে। পিস কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে দিই। পেঁয়াজটা লাল হোক, পেঁয়াজটা লাল হয়ে গেছে। আমি সব রকমের মশলা একসাথে দিয়ে দিলাম। একটু পানি দিলাম। ওই মোবাইলটা যে কি হয় আমি তো কিচ্ছু বুঝি না। কালকাও তিন মিনিট ভিডিও ছাড়ছি মোবাইলের লেগে। পানি দিয়ে দিছি, মশলাটা কষায় নিব। মশলাটা কষানো হোক। আমার চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে, সে সাথে আমার রান্নাটাও শেষ। চলো অফ করে দিছি।